অন্যদের পুষ্পস্তবক অর্পণের সহায়তা করার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। তখন থেকেই শুরু হয় মুক্তির জন্য যুদ্ধ। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে লাখো মানুষের প্রাণ আর লাখো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পাই চূড়ান্ত এই বিজয়। বগুড়া জেলার মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান স্যার সহ জেলা প্রশাসন বগুড়ার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। বগুড়ার সম্মানিত সুধীমণ্ডলী, পুষ্পস্তবক অর্পণ করছেন জেলা প্রশাসন বগুড়ার পক্ষে মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব তৌফিকুর রহমান স্যার সহ জেলা প্রশাসন বগুড়ার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। সম্মানিত সুধীমণ্ডলী, ছয়টা বেজে চল্লিশ মিনিট।
এখান থেকে এখান থেকে শিখলি।
এখন পুষ্পস্তবক অর্পণ করছেন জেলা প্রশাসন বগুড়া এর পক্ষে বগুড়া জেলার মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান স্যার সহ জেলা প্রশাসন বগুড়ার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। সঙ্গে রয়েছেন উপপরিচালক স্থানীয় সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক স্যারবৃন্দ, ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
হ্যাঁ আসেন, এখন আসেন, আসেন আসেন।
পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে আসছেন জেলা পুলিশ বগুড়ার পক্ষে। মহান বিজয় দিবসে আমরা সকলে যথাযথ ভাবগাম্ভীর্য ও দায়িত্বশীলতার সাথে পুষ্পস্তবক অর্পণ করব ও অন্যদের পুষ্পস্তবক অর্পণে সহায়তা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
একটু জায়গা না এ ভাই, এ নিচে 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 ইয়া উপর যাচ্ছে না। ওই ভাই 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 ডান সাইডে বেশি থাকলো, বাম সাইডে কম থাকলো, কিন্তু মিডলে না। দিয়ে দিই ভাই মোবাইলটা একটু পিছনে আমার ভাই, একটু পিছন থেকে নেই। হ্যাঁ দিয়ে দে।
জেলা পুলিশ বগুড়ার পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন পিপিএম পুলিশ সুপার মহোদয় সহ জেলা পুলিশ বগুড়ার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
সামনে কেউ যাবেন না, সামনে কেউ যাবেন একটু এদিকে হবেন।
এরপরে জেলা পরিষদ
এ হে সামনে যায়
civil surgeon office Bogura.
ছবি লিবি না।
রংপুর ফুলবাড়িতে অন্যান্য সারা বাংলাদেশের ন্যায় বগুড়াতে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। জনাব উৎপল কুমার, যুগ্ম পরিচালক জিওডিসি বগুড়া সার্কেলের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব সঞ্জয় সরকার, সুপারিনটেন্ডেন্ট বগুড়া পিটিআই বগুড়া।
পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব গোলাম মোস্তফা, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, বগুড়া সার্কেল, নেসকো। পুষ্পস্তবক অর্পণ করবেন বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের পক্ষে সিনিয়র জেনারেল ম্যানেজার, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বগুড়া। পুষ্পস্তবক অর্পণ করবেন বগুড়া পিটিআই। পুষ্পস্তবক অর্পণ করবেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বগুড়ার পক্ষে প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা জনাব সৈয়দ আহসান রেজা চৌধুরী, জনাব মোহাম্মদ আমির। পুষ্পস্তবক অর্পণ করবেন নেকটার বগুড়ার পক্ষে পরিচালক এ কে এম সারোয়ার জাহান। পুষ্পস্তবক অর্পণ করবেন কৃষি বিপণন অধিদপ্তর বগুড়া। সম্মানিত সুধী, আপনাদের সকলকে সুশৃঙ্খলভাবে দ্রুততার সহিত পুষ্প করবেন। এরপরে পুষ্পস্তবক অর্পণ করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি বগুড়া। আপনাদের শরীফ পার্টি এনসিপি বগুড়ার পক্ষে পুষ্পস্তবক অর্পণ করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরপর বিএনপি এর নেতৃবৃন্দ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নেতৃবৃন্দ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরে পুষ্পস্তবক অর্পণ করবেন বগুড়া শহর বিএনপি এর নেতৃবৃন্দ, আপনাদের সকলকে পুষ্পস্তবক অর্পণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল।